অক্ষয় কুমার ছিল বলিউডের আসল হার্টব্রেকার কিং। বুড্ডি মারুতির মুখে ফাঁস প্রেমের গোপন গল্প। বলিউডের খিলাড়ি কুমার অক্ষয় কুমারকে কি আপনি শুধু অ্যাকশন হিরো ভাবছেন? তাহলে শুনে নিন তার প্রেম কাহিনী। 90-এর দশকে অক্ষয় ছিলেন মেয়েদের প্রথম ক্রাশ। একের পর এক প্রেম, একটা শেষ হতে না হতেই আরেকটা শুরু। অভিনেত্রী গুড্ডি মারুতি জানালেন, তিনি নিজে 2 মাস জন প্রেমিকাকে চিনতেন, কিন্তু নাম বললেন না। কারণ বললেই উইচই পড়ে যেত। রবিনা, শিল্পা, ক্যাটরিনা থেকে শুরু করে রেখা, কে ছিলেন সত্যি অক্ষয়ের হৃদয়ের রানী? কেউ জানে না। শুধু হিরো না, এই খিলাড়ি ছিলেন রীতিমতো হার্টব্রেকার কিং। মুখে সরল, কাজে মারাত্মক। শেষে 2001 এ বিয়েটা করেন টুইঙ্কল খান্না এর সঙ্গে। কিন্তু প্রেমের ইতিহাসটা একটা সিনেমা বানালেও কম পড়বে। বলিউডের এমন রসালো গসিপ পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে। subscribe করতে ভুলো না।